মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেরে সেবন্ত, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেরে সেবন্ত, সেই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আর বেরে উবর হাওয়া, পশ্চিমে কোরেছো দাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ভাইরা আমার, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় তিন দিন পর্যন্ত আগুন জ্বলে না।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাতে একটা পুরাতন একটা শাড়ি উঠে দিলেন। দিয়ে বললেন, স্বামী গো, আমার এই পুরাতন চাদর যা হবে তাই দিয়ে তুমি কিছু কিনে নিয়ে আসো। যেহেতু আমার ভাইয়েরা হাসান হুসাইন ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা ক্ষুধার ঝরে কাতরাইতেছে। হযরত আলী চলে গেলেন বাজারে। বাজারে যাইয়া ফাতেমার পুরাতন চাদর মাত্র ছয় দিরহামে বিক্রি করলেন। কয় টাকা বললাম? আর জোরে বলেন, কয় দিরহাম? ছয় দিরহামে বিক্রি করলেন। হযরত আলী বাড়ি থেকে আসতেছেন, কিছু ময়দা আটা কিনবে, কিছু বাজার করবে। কিন্তু আসতে আসতে এক ভিক্ষুক ডাক দেয় বলে, এক ফকির ডাক দেয় বলে, আলী রে, কয়েকদিন যাবত কিছু খাই না, আমার কিছু দান কর। হযরত আলী ভিক্ষুকের মুখের দিকে তাকাইয়া আলীর দিলটা মোমের মতো গলে গেল। হযরত আলী যে ছয় টাকা ফাতেমার চাদর বিক্রি করেছে, ওই ছয় টাকা ওই ফকিরকে দিয়ে দিলেন। আলী নাতে আর কি আছে কথা বলেন, কিছু আছে ভাই? যেই ছয় টাকা যেই ছয় টাকা হযরত আলী চাদর বিক্রি করেছে, ওই ছয় টাকা ওই মুরব্বী ওই ফকিরকে দিয়ে দিয়ে হযরত আলী খালি হাত নিয়ে বাড়ি থেকে রওনা দিয়েছে। কিছু দূর আসার পর এক ব্যক্তি ডাক দিয়ে একটা উট নিয়ে দাঁড়িয়ে আছে, উট নিয়ে দাঁড়িয়ে আছেন। হযরত আলীকে ডাক দিয়ে, রে উটটাকে তুমি ক্রয় করবে নাকি তুমি কিনবে? হযরত আলী ডাক দিয়ে বলে, ও মুরব্বী, এই উটটা আমি কিনতাম, কিন্তু কোনো টাকা নাই, আমি কিনবো কি দিয়ে? ভাইরা আমার, মোটরসাইকেল কেনার আশা কার আছে? সোনার মদিনা যাইতে কার নাম হয়েছে? ভাই গো, হযরত আলী ডাক দেয়, গো মুরব্বী, আমি কিনতাম, কিন্তু কোনো টাকা নাই, আমি কিনবো কি দিয়ে? মুরব্বী ডাক দে বলে, রে, যেই দিন তোমার সুযোগ হবে সেই দিন তুমি আমার টাকা দিবা, একদিন আমি তোমার কাছে তাগাদা করব না। হযরত আলী ডাক দিয়ে বলে, কত দিতে হবে? একশত টাকা দর করে হযরত আলী উটটাকে নিয়ে নিলেন মুরব্বীর কাছ থেকে। মুরব্বীর কাছ থেকে উটটি নিয়া হযরত আলী বাড়ির দিকে রওনা দিয়েছে। কিছু দূর আসার পরে আর একটা মুরব্বী ডাক দিয়ে বলে, আলী রে দাঁড়াও। হযরত আলী দাঁড়ায় গেলেন। ডাক দিয়ে বলে, আলী রে, এত সুন্দর লাল উট তুমি কোথায় পেয়েছো? হযরত আলী বলে, একজন মুরব্বির কাছ থেকে কিনেছি। এই মুরব্বি ডাক দিয়ে বলেন, রে যদি উটটাকে আমি ক্রয় করি না কিন্তু আমি কিনে আমার কাছে বিক্রি করবো? বলে হ্যাঁ। হযরত আলী ডাক দিয়ে বলে, মুরব্বি তুমি কিনবা? বলে হ্যাঁ। মুরব্বি ডাক দিয়ে বলে, রে তোমার উটটারে কত দিতে হবে? হযরত আলী বলে ফেললো, একশত ষাট দিরহাম আমার দিতে হবে। আলী বললেন যে একশত ষাট টাকা দিলে উটটা বিক্রি করবো। যেরকম সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত আলী মুরব্বি ডাক দিয়ে বলে, আলী রে যদি বেশি টাকা চাইতে বেশি দিতাম, তুমি বলেছো একশত ষাট টাকা, ঠিক আছে একশত ষাট টাকা হযরত আলীকে দিয়ে দিলেন। হযরত আলী টাকা পাইয়া বাড়ির দিকে যাই মাত্র রওনা দিয়েছে। কিছু দূর যাওয়ার পরে যে ব্যক্তি হযরত আলীর কাছে বাকিতে উট বিক্রি করেছিল, সাথে সাথে ওই ব্যক্তি ডাক দিয়ে আলী দাঁড়াও। হযরত আলী দাঁড়ায় গেলেন। মুরব্বী ডাক দিয়ে বলে, আবার উটটি বিক্রি করেছে? বলে হ্যাঁ তোমার উট বিক্রি হয়ে গেছে। কত বিশেষ? বলে একশত ষাট টাকা। মুরব্বী ডাক দিয়ে বলে, রে আমি তো তোমার কাছে বাকিতে উট বিক্রি করেছিলাম, আমার টাকাগুলো কই? আমার টাকাগুলো দেয়া দাও। হযরত আলী একশত টাকা মুরব্বীর হাতে দিয়ে দিলেন। আলীর হাতে আর কত আছে? কথা বলেন, জোরে বলেন। একশত ষাট টাকা বিক্রি করলেন, একশত টাকা মুরব্বিকে দিয়ে দিলেন। আলীর হাতে কত আছে? ষাট টাকা হযরত আলীর হাতে আছে। হযরত আলী ষাট টাকা নিয়ে ফাতেমার কাছে দেওয়া হলো। ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার পুরাতন চাদর এত টাকা বিক্রি হবে না, টাকা পাইছেন কোথায়? হযরত আলী ডাক দিয়ে বলে, ফাতেমা আমি আজকে দুনিয়ার কোন মানুষের ব্যবসা করি নাই, আমি আজকে ব্যবসা করেছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। তো কো যাও সুন্নতে আহমদ কো যাবা মুহাম্মদ কৈবুয়ত নিসবত তোরা কার শৈতা মি কুনি নামত ওলি গরওলি লানতাস্তাই বরওলি। আজকে মানুষ নবীর সুন্নাত থেকে অনেক দূরে চলে যাওয়ার কারণে ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুকরিদুল্লাহ করদান হাসানা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে উত্তম ঋণ দাও। কি দাও বলেন? উত্তম ঋণ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেওয়ার স্বামী এত টাকা কোথায় পেয়েছেন? হযরত আলী ডাক দিয়ে বলে, ফাতেমা, আজকে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যবসা করে আসছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যাপারে এরকম আমি দান করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব ডাক দিয়ে বলেন, রে যে ব্যক্তি তোমার কাছে উট বিক্রি করেছে এই ব্যক্তি দুনিয়ার কোন মানুষ নয়, এটা হল আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। ও আলী, আর যেই মুরব্বী তোমার কাছ থেকে উটটা ক্রয় করেছে এরা দুনিয়ার কোন মানুষ নয়, এরা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলী রে, এই এই উটনি হলো ওই উটনি যে উঠে যে উটনের পিঠে উঠিয়া কিয়ামতের ময়দানে আমার মা তোমার স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই উটের পিঠে উঠিয়া জান্নাতে চলে যাবে। দান করিলে মান কমে না, বাড়ায় দেন তার সম্মান। দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় ভারী। দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় ভারী। আল্লাহ রাব্বুল আলামিন দিবেন বান্দার জান্নাতের ভিতরে ঘর বাড়ি। ও বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন ছয় টাকায় ষাট টাকা দিয়েছেন যিনি, আপনি আমি যদি মসজিদ মাদ্রাসায় দান করি, মাহফিলে দান করি, এক টাকায় দশ টাকা বাড়াই দেবেন আমার আল্লাহ। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না কোনো পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সে তা পূর্ব ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিব সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে জোরে বলেন, আর জোরে বলেন আমাদের রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালাসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাকা কুরআন কালামুল্লাহ বশনু, কদিম আস্তি কদিম আস্তি নইনু। ভাই আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত পড়তেন আর চোখের পানি ছেড়ে কাঁদতেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন আয়াত পড়ে আর চোখের পানি ছেড়ে কাঁদে। আল্লাহর নবী তোমার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, আবু বকর কোরআনের আয়াত পড়ে আর চোখের পানি ছেড়ে কাঁদেন কেন, কারণটা কি? আবু বকর বলে, পয়গম্বর আমি একটা কাপড়ের দোকান দিছিলাম, আমার কাপড় আমার দোকান থেকে এক ব্যক্তি এক মহিলা একটা কাপড় নিয়ে গেল। বিকালে আসে বলে, আবু বকর তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই। ও আবু বকর তোমার কাপড় ফেরে না, আমার টাকা আমার দিয়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান মাল কিনে নিয়েছেন, বিনিময়ে জান্নাত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে, আল্লাহ রাব্বুল আলামিন যদি ডাক দে বলে, আবু বকর তোমার জান তোমার মাল আমার কিছুই পছন্দ হয় নাই। ও আবু বকর, তোমার জানমাল ফিরে নাও, আমার জান্নাত আমার দেয়া দাও। তখন আমি আবু বকর উপায় হবে কি? তখন জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের কাম লাগায় আবার টানতে টানতে জাহান্নামের দিকে নেওয়া হবে। এমন এক জাহান্নাম, সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল লাগায়া কিয়ামতের ময়দানে জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম বলবে, আল্লাহ তুমি আমারে কতদিন ক্ষুধার্ত রাখবা, আমার ক্ষুধাকে তুমি মেটাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জাহান্নাম থামো, জাহান্নাম থামতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন দুই বেটা পানি ফেরেশতার হাতে দিয়ে বলবেন, এই পানিগুলো জাহান্নামের গায়ে ছিটাইয়া দাও। জাহান্নামের গায়ে পানি ছিটাইয়া দেয় মাত্র জাহান্নাম দৌড়ে চলে যাবে। ফেরেশতারা বলেন, আল্লাহ সত্তর হাজার শিকল লাগায়া জাহান্নামকে ধরে রাখতে পারলাম না, দুই ফোঁটা পানি দিলা জাহান্নাম দৌড়ে চলে গেল। আয় আল্লাহ, এটা কোন বরকতের পানি? এটা কি রহমতের পানি, নাকি আবু হায়াতের পানি, নাকি জমজমের পানি, নাকি কোন সমুদ্রের পানি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, আবু হায়াতের পানি না, জান্নাতের পানি না, সমুদ্রের পানিও না, এ পানি আমার গুনাহগার বান্দার চোখের পানি। আমার বান্দারা রাতে উঠিয়া ঘুমিয়ে রাতে উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আমার বান্দার চোখের পরে নাকার ডোকা যখন আসে, আমি আল্লাহ বান্দার ডাক দিয়ে বলি, আমার তো রাত্রে কেন ডাক দিলি, আমায়া তো রাত্রে কেন ডাক দিলি আমার বান্দারে, আমায়া তো রাত্রে কেন ডাক দিলি। আল্লাহ তুমি কবুল করো আমাকে, তুমি সারা বন্ধু।
নাই রে দাঁড়াতে। আল্লাহ তুমি কবুল করো সবারে, তুমি সারা বন্ধু নাই রে দাঁড়াতে। আল্লাহ বলেন আমি হলাম সবার বন্ধু দাঁড়াতে, যা চাইবা তাহাই পাইবা ডাক দিলে, যা চাইবা তাহা পাইবা ডাক দিলে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কোন মাল কোন ধন সম্পদ কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না। যদি একটা সন্তান আলেম বানিয়ে যান আপনার কপাল খুলে যাবে। পয়গম্বরের ঈসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ রাস্তা দিয়ে যায়, যাইতে যাইতে দেখে একটা কবরের ভিতরে আযাব হইতেছে, আযাব। পয়গম্বর ঈসা রূহুল্লাহ চোখে পড়েছে রেখে দিলেন। আবার কিছুদিন পর ওই কবরের পাশ দিয়ে রওনা হয়ে গেছেন। তাকায় দেখে কবরটা জাহান্নামের বাগান আর নাই, জাহান্নামের ঘরে তোর নাই, কবরটা জান্নাতের বাগান হয়ে গেল। পয়গম্বর ঈসা রূহুল্লাহ ডাক দেন, আল্লাহ কিছুদিন পরে দেখলাম, কিছুদিন পরে দেখলাম কবরটা জাহান্নামের গর্ত। আয় আল্লাহ, ওই কবরটা জান্নাতের বাগান কেন হলো? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, বলে ঈসা, সবসময় একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন যা নবীদেরকে জানায় তা নবীরা জানেন, যা নবীদেরকে জানায় না তা পয়গম্বর জানে না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম দ্বারা নবীকে জানাইছেন, নবীকে নবীজি দেখেছেন। বলে ঈসা, এই মানুষটা মারা যাওয়ার পূর্বে তার স্ত্রীর গর্ভে একটা সন্তান রেখে মারা গেল। স্ত্রীকে বলে গেল, ও আমার স্ত্রী, আমার সন্তান বড় হয়ে গেলে আমার সন্তানকে তুমি মাদ্রাসায় দিবা। সন্তান মাদ্রাসায় পড়তেছে, মাদ্রাসায় যায় পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা ওই বাদশা কি কয়? বাদশা কয়, আমি আল্লাহ নাকি রহমান, আমি আল্লাহ নাকি রহিম, আমার মতো দয়ার কারণে। ও ফেরেশতারা দেখো দেখো, তার বাবার কবরে আযাব হয় নাকি? ফেরেশতারা বলে, আল্লাহ তার বাবার কবরে আযাব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেওয়া, ফেরেশতারা আর দেরি করবা না, এই মুহূর্তে তার বাবার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আলে মেরে পিতা মাতা কতই বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। আলে মেরে মাতা পিতা কতই বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। হাসরের কঠিন দিনে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কি যে চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমের মা বাবা তাহারা, জবাব হবে হাফেজের মা বাবা তাহারা। ও পর্দার মা বোনেরা গো, মাইকের আওয়াজ কানের মধ্যে যায় মা, ভালো করে শুনে নাও। ও মা, যে ঘরে লাল শাড়ি পরাইছ, সাদা কাফন পরাইয়া মা তোমায় নিয়ে যাবে। আদরের সন্তান মা মা বলে ডাক দেবে, ও মা কোনো সাড়া তুমি দিতে পারবে না, এ দুনিয়া কিছুই না। একসাথে যারা খেলা করেছেন কত খেলার সাথে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। ও মা, দুনিয়া কিছুই না, এই দুনিয়া থেকে আপনাকে আমাকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যেতে হবে। কাজীমা একটা সন্তানকে আলেম বানায় যান, একটা সন্তানকে হাফেজ বানায় যান। আল্লাহ রাব্বুল আলামিনকে দোয়া করেন, আল্লাহ এমন সন্তানের মা বাবা বানায় দাও যেন আমার আমার মৃত্যুর পরে আমার সন্তান যেন আমার জানাজার ইমাম হতে পারে। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। যা কিছু বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সকলে চক্ষু দুইটা বন্ধ করে মা বাবার মহব্বত দোয়াটি পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। बता हमको तेरे राह किस तरफ गए, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुज़श्त बर मा साअते, बाहुज़ूर दिल न कर दम ताअते। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। সকলের দরজা হইতে ফিরিয়া তোমার রোজাই রইলাম তাকায়া, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। আদর কো রিয়া মানুষ বানায়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ও গো মাবুদ কেমনে চায়া দেখিবে এ জীবনে না করিলাম বন্দেগি, শেষকালেতে না করিলাম।